আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন জমি ও বাড়ির ভিডিও পেতে। আপনারা এই যে সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাভার বিরুলিয়া কালিয়াকৈর যে মেন রোডটা আছে, এই মেন রোড থেকে এই একটা শাখা রোড আসছে এখানে, দশ ফিটের একটি শাখা রোড। এটা ইট সোলিং ছিল, কিন্তু ইটগুলো সরে গেছে অনেক পুরোনো হয়ে যাওয়ার কারণে, এখন বলতে পারেন যে হাফ পাকা এগুলো। তো এই ঠিক এই দশ ফিট রোডের সাথেই আমাদের একটা বাড়ি বিক্রি হবে। এই সামনেই আমাদের বাসাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে খুব ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার অনেক চাহিদা। তো আপনারা চাইলে রুমগুলো সব ভাড়া দিয়ে দিতে পারবেন। এই সামনে রোডটা, ডান পাশে গিয়েছে একটা রোড, সোজা আর একটা রোড গিয়েছে, এটা ছয় ফিটের রোড অবশ্য। তো আমরা যে রোড দিয়ে আসলাম এটা হলো দশ ফিটের রোড। এই রোড দিয়ে এই যে বাড়িতে শুধুমাত্র দশ ফিটের মতো একটি রোড আছে, আর বাকি পুরো রোডটাই দশ ফিটের। আমরা আপনারা চাইলে এই বাড়ি থেকে ডান দিকে যেতে পারবেন, কয়েকটা রোড আছে, ওই পিছন দিক দিয়ে একটা রোড আছে ছয় ফিটের। বাড়ির দুই পাশে রোড পাবেন, এই সামনের দিক দিয়ে একটা, পিছন দিক দিয়ে আর একটা। আর জমির লোকেশনটা আপনাদের একটু বলে দিই, বাড়ির লোকেশনটা এটা হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে একটু পশ্চিমে ছোটো কালিয়াকৈর গ্রাম। সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে পশ্চিমে ছোটো কালিয়াকৈর গ্রাম। আপনারা যারা মিরপুর থেকে আসবেন তারা বিরুলিয়া ব্রিজে নামবেন, সেখান থেকে যে কোনো অটোতে উঠে কাল আকরান বাজারে আসবেন। আকরান বাজারে এসে যে কোনো অটোতে উঠে বললেই হবে জলিল বেকারির সামনে নামবো। ঠিক জলিল বেকারির পাশে আমাদের অফিস, আর অফিস থেকে এক মিনিটের হাঁটার দূরত্বে এই জমিটা। মেন রোড থেকে এই জমি পর্যন্ত বা এই বাড়ি পর্যন্ত আসতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগবে। এই যে বাড়ির ভিতরেরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটা ওয়াশরুম, একটা কিচেন রুম। তো এটা নিজেরা থাকার জন্য এখানে বাড়ি করেছিলেন খুব সুন্দর করে, অনেকগুলো রুম আছে। আর দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে ডান পাশে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও এই বাড়ির অংশই। এখানে নতুন বড় বড় করে দুইটা রুম ওঠানো হয়েছে, আপনারা চাইলে দোতলাও করতে পারবেন। এটা এটা ফাউন্ডেশন দেওয়া নাই, এখানে লাল মাটির জমিতে এগুলো শক্ত শক্ত মাটি, এখানে ফাউন্ডেশন ছাড়া দুই তিন তলা উঠানো যায়, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। একটু ভালোভাবে দেখে নিন। আর জমির পিছন সাইডেও আর একটা রোড আছে, আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর রুমগুলো কত বড় আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি গেটটা খুলে। এই যে এই পাশ দিয়ে আরেকটি গেট আছে, ওই পাশ দিয়ে বের হওয়ার জন্য। আপনারা এই বাড়িতে আসলে দুইটা রোড দিয়ে আসতে পারবেন। এই যে রুম দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো বড় সাইজের একটা রুম। আপনার এগুলো তিন হাজার মিনিমাম তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, কারখানা আছে, তাই আপনি ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার রুম খালি থাকলে আপনি টয়লেট লাগিয়ে দিলে যে কোনো মুহূর্তে ভাড়া হয়ে যাবে। ভাড়ার খুব চাহিদা এখানে। আর এই পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা গলির মতো, এটা ছোট গলি, চার ফিট হবে সর্বোচ্চ, তিন চার ফিট হবে, এর বেশি হবে না। তো এই গলি দিয়ে বের হয়ে এই সামনেই একটি ছয় ফিটের রোড।
সামনে একটি ছয় ফিটের রোড, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ছয় ফিটের রোড। এই রোড দিয়ে আপনি ছোটো কালিয়াকৈর মসজিদ থেকে মসজিদের রোড দিয়ে বের হতে পারবেন এই রোড দিয়ে। তো আপনারা এই জমি এই বাড়িতে আসতে চাইলে দুইটা রোড দিয়ে আসতে পারবেন। খুব ভালো একটা পজিশনের বাড়ি। এই পাশের রোডটা যদিও ছোটো, কিন্তু এই পাশের রোডটা ভালো ভালো ছিল, দশ ফিটের। এই আশেপাশে দেখেন বিল্ডিং উঠছে, বিল্ডিং উঠেছে। তো মোটামুটি ভালো ডেভেলপ একটা এলাকা। আপনারা যদি কম বাজেটের মধ্যে একটু বাড়ি নিতে চান, কমপ্লিট বাড়ি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো জমি পাবেন, ভালো বাড়ি পাবেন। আর এই বাড়িটা ছাড়া আমাদের কাছে অনেকগুলো জমি আছে, আরও কয়েকটা বাড়ি আছে, আমাদের নিজেদের বায়না করা বাড়ি আছে, কয়েকটা বায়না করা জমি আছে। আপনার বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আরও ভালো পজিশনে জমি নিতে পারবেন, বাড়ি নিতে পারবেন। আর যদি বাজেট কম হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে আমাদের কাছে কম বাজেটের অনেক জমি আছে। আর অনেকেই চাচ্ছিলেন গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য বড় জমি চাচ্ছিলেন, যেমন দুই বিঘা, তিন বিঘা, বিশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা বা তিনশো বিঘা, এরকম যদি চান সেরকম জমিও আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যদি বিদেশ থেকে কেউ যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো একটা কল দিলেই হবে আমাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকবার আপনাদের বাড়ির সামনে একটু দেখিয়ে নিই। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আর এক মালিকের, এটা বিক্রি হবে না, এটা আর এক মালিকের। মোটামুটি বাড়ির পুরো সীমানা জুড়েই বাড়িটা করা, পুরো চার শতাংশের উপর যেহেতু এই বাড়িটা, পুরো সীমানা জুড়েই বাড়িটা করা, কোনো জমি খালি রাখা হয়নি। যতটুকু জমি খালি আছে বাড়ির মাঝখানেই আছে। এই যে রোডটা সুন্দর রোড, আপনারা এই যে বের হলেই এখানে দশ ফিট রোড পাচ্ছেন। আর কারেন্টের সুবিধা আছে এখানে, যদিও গ্যাস লাইন নাই, বৈধ গ্যাস লাইন নাই এখানে। সরকার যদি অনুমোদন দেয় তাহলে সবাই মিলে মেন রোড থেকে লাইন এনে এখানে গ্যাস নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।